Hello everyone, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তো আজকে ব্লগের টাইটেল মধ্যে বুঝতে পারছেন যে ব্লগটা কী নিয়ে। তো অ্যাকচুয়ালি বলতে গেলে গাইস সবাই দেখতে পাচ্ছেন আমি কোন জায়গায় চলে আসি। তো আপনাদেরকে এখন সব কিছু শেয়ার করবো, সব কিছু দেখাবো, তো সবাই দেখতে থাকেন। এই যে সব বড় ভাই দেখাইছে, এই যে মামা আছে ওখানে, মানে সব বড় ভাইগুলা জড়ো হয়েছে এখানে দেখেন। ঠিক আছে গাইস, সবাই আমরা এখানে আছি। আর সামনে দেখেন, এই যে গাইস দেখেন আমাদের রেংটার ব্রিজ ওভারড্রামে কাজ চলতেছে। এই যে দেখেন, এই যে ওখানে সুন্দর একটা মাটিগুড়া ক্র্যাং দেখেন, খুব সুন্দর।
ভোটের সুন্দর কামাইও করিব, কামাই করে মা তার নাকি
একবার দেখেন ভিউটা গাইস। এ ভাই ফোনটা নিবো ভাই না। এই দেখেন, এই যে পাথর এখানে, এই ছাগলের বাচ্চা একটা দেখেন, এই ছাগলের বাচ্চা, এই যে ছাগলের বাচ্চা নিচে, ছাগলের বাচ্চা কি সুন্দর ভাই।
কষ্ট লাগিল মানে ওই গিয়ে না
যখন এটা হবে তখন আরো সুন্দর দেখাবে ভিউটা।
বলে যে
আর হচ্ছে গাইস এই পাশে ভিউটা একবার দেখেন, এই পাশে কাজ এখন বন্ধ আছে, আর ওইদিকে কাজ চলতেছে সামনে। সবাই দেখতে পাচ্ছেন আমি চলে আসি ব্রিজের নিচে। তো চলেন, এই যে গাইস আমরা চলে আসি, দেখেন এই যে ব্রিজ, এই যে গাইস দেখেন চারপাশে ব্রিজের ভিউ। আর দেখেন এগুলোতে কাজ চলতেছে দেখেন। তুমি কাহা দাও গাইস, দেখতে পাচ্ছেন ওরা সেলফি তুলাতুলি ব্যস্ত এখানে, আর এখানে আমি উপরে আছি। তো চলেন ঝাঁপ দিই। ওয়াও, এই যে দেখেন, ও মাই গড, চারপাশে ব্রিজের ভিউ দেখেন। বলতে গেলে এগুলো কাজ চলবে, এগুলো ঢালাই দিবে, ঢালাই। দেখেন গাইস আমাদের রেংটা ব্রিজের কাজ চলতেছে গাইস। একবার চারপাশে ভিউটা দেখেন সবাই, কি সুন্দর কাজ চলতেছে। তো গাইস সবাই দেখতে পাচ্ছেন কি সুন্দর কাজ চলতেছে, বলতে গেলে উড়াধুরা কাজ চলতেছে ভালোই। আর রোডগুলো দেখেন, এই যে সেই মোটা মোটা রোড ভাই, এতটা কি ফকিরে থাকবে নাকি ভাই, না উচ্চা করবে ভাই, কিছু বুঝলাম না তো বিষয়টা। ভাই এই যে দেখেন এখানে মাটিগুলো সমান করতেছে, এই যে দেখেন, ওয়াও ভাই সব এখান মানে কি সিস্টেমে ইয়া করবে ভাই, এটা আমি বুঝলাম না তো। দেখেন একবার ভাই। আর আমরা এমন সময় এসেছি সন্ধ্যার টাইমে, তো যার ফলে গাইস দেখতে পাচ্ছেন অন্ধকার হয়ে যাচ্ছে। কি ব্রো কি খবর, সেলফি নিয়ে ব্যস্ত এখানে। এই যে দেখেন এই এই পাশ থেকে এই পাশে ফোন দেখেন কতটা ভাই, এক কমন বুঝছেন, দেখেন এক বুক ভাই, এটা উচ্চ হবে ভাই, ঢালাই দিবে ঢালাই। এই যে দেখেন ভাই কি যে সিস্টেম করে কিছুই বুঝতেছি না আমি, বা সিস্টেমটা কি সিস্টেম করবে এখানে। আজ দেখেন, আহ অস্থির ভাই, জাস্ট লুকিং লাইক ওয়াও ভাই। কতগুলো রোড ভাই দেখছেন, বাদা বাদে শেষ করে দিয়েছে কতগুলো রোড দেখেন।
এই যে ব্রিজ, ব্রিজ, এই যে ওরা ওখানে আছে, যে ওখানে গল্প নিয়ে ব্যস্ত। এবার চশমা সিধা আছে ভাই। তো গাইস দেখতে পাচ্ছেন চশমাটা এই যে নিলাম বড় ভাইয়ের। তো কেমন লাগতেছে অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন, ঠিক আছে? গাইস সবাই দেখতে পাচ্ছেন বলতে গেলে এখনকার ভিউ অস্থির এবং জোস। আর এখন বাজে সন্ধ্যা সাতটা, ঠিক আছে? আমি এখন আছি ব্রিজে, আমাদের রেংটার ব্রিজে। এই যে ওভারড্রামের কাজ চলতেছে এখানে, ঠিক আছে? এই যে দেখেন ব্রিজে এই যে কয়েকটা পোলাপান আছে, আমার বড় ভাইগুলো ওখানে গল্প করতেছে ওরা, এই যে গল্প নিয়ে ব্যস্ত ওখানেই। আর দেখেন ভাই সব নিচ থেকে ব্রিজের ভিউ। তো সবাইকে টাটা গাইস।